Hello friends and family, আসসালামু আলাইকুম। কেউ জয়েন করেছে? কে কে জয়েন করেছে জানাবেন। বরাবরের মতো আজকে আমরা লাইভে চলে আসলাম। আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে এবং হচ্ছে শোনা যাচ্ছে কিনা first of all জানাবেন। আর হচ্ছে কে কে জয়েন করেছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? কারা কারা জয়েন হয়েছেন আমাদের সাথে?
সবাই শোনা যাচ্ছে কিনা একটু জিজ্ঞেস করুন।
হ্যাঁ, আমাদেরকে শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আমাদেরকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা?
দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা?
আমাদের ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমাদের কথা শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা? কারা কারা আছেন লাইভে, কারা কারা যুক্ত আছেন? কারা কারা যুক্ত আছেন জানাবেন একটু। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন?
কারা কারা জয়েন করেছেন?
দেখা যাচ্ছে না ভাবে, বোঝা যাচ্ছে না।
কমেন্টস করতে পারো।
কারা কারা যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান।
কি ব্যাপার? আসছে না।
আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা ভাইয়ারা, আপুরা, আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে? আর কারা কারা যুক্ত আছেন আমাদের সাথে? আবুল হাসান ভাইয়া লিখেছেন, আপু তোমার কি খবর? ভালো, ভালো তো, অনেক nice. Thank you ভাইয়া, আবুল হাসান ভাইয়া, thank you so much. Abul Hossain, হ্যাঁ, একটু শোনা যাচ্ছে কিনা একটু বলবেন তো।
এমডি শফিকুল ইসলাম, আচ্ছা, আজকে তাড়াতাড়ি আইসা পড়ছি আপনার কাছে। <laughs> আচ্ছা, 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 আচ্ছা। এমডি শফিকুল ইসলাম ভাই, thank you so much চলে আসার জন্য। আমরাও তাড়াতাড়ি চলে এসেছি ভাইয়ারা, আপুরা, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। কি অবস্থা বলেন, সবাই কেমন আছেন? কেমন কাটলো সবার ছুটির দিন? গতকালকে ফ্রাইডে ছিল, আজকে শনিবার। সবার কেমন কাটলো? পরিবারের সাথে সবার কেমন কাটলো?
তাহলে আমাদেরকে কি ঠিকঠাক শোনা যাচ্ছে?
হ্যাঁ, সেটা শোনা যাচ্ছে কিনা তো বলছে না। একটু একটু কেউ একজন বলেন তো আমাদেরকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। নূর আলম হাওলাদার ভাইয়া লিখেছেন, তুমি অনেকদিন পর। জি ভাইয়া, অনেকদিন পরে আসলাম। কি অবস্থা, কেমন আছেন? নূর আলম তালুকদার ভাইয়া লিখেছেন, অসাধারণ লাগছে। Thank you ভাইয়া, thank you so much. কোথায় সবাই, কোথায় কারা কোথায় আছেন, কোথা থেকে দেখছেন আমাদেরকে? আমার মনে হচ্ছে আমাদেরকে শুনতে পাচ্ছেন না, না? আমাদেরকে কি শোনা যাচ্ছে? মাইক টেস্টিং, মাইক টেস্টিং করি।
হ্যাঁ, মাইক টেস্টিং করে সবাই শোনা যাচ্ছে কিনা?
হ্যাঁ। কবির শিকদার ভাইয়া লিখেছেন, good evening, looking so wonderful and also a nice couple. Kabir Sikdar ভাইয়া, thank you, thank you so much for your wonderful, nice, <laughs> কি বলবো, কমেন্টস। আমাদেরকে শোনা যাচ্ছে কিনা কবির শিকদার ভাই একটু বলবেন তো। আচ্ছা, নুর আলম হাওলাদার লিখেছেন ঠিক আছে। আচ্ছা, তাহলে ঠিক আছে বলতে কি শোনা যাচ্ছে? তাহলে ক্লিয়ার দেখা যাচ্ছে আমাদেরকে?
বলো, কমেন্ট।
হ্যাঁ।
জয়েন করেছে?
হ্যাঁ, জয়েন করেছে। আর কারা কারা আছেন? আর কারা কারা যুক্ত আছেন আমাদের সাথে? ওকে, কবির শিকদার ভাইয়া লিখেছেন অল is clear. আচ্ছা, ওকে, ওকে, আন্ডারস্ট্যান্ড, মানে সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, বোঝাও যাচ্ছে।
কি অবস্থা সবাই জানান, সবাই জানান কার কেমন টাইম কাটছে, সময় কাটছে, সবাই জানান। অনেক এমডি শফিকুল ইসলাম ভাইয়া, এমডি শফিকুল ইসলাম ভাইয়া লিখেছেন মাশাআল্লাহ আবারও ফিরে পেলাম এক সপ্তাহ পর। আচ্ছা, আমার প্রিয় ভাই ও বোনকে, তোমরা দুইজনে কেমন আছো? হ্যাঁ ভাইয়া ভালো আছি। সাদিকুল ইসলাম ভাই আমরা খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? দুইজনকে একই রকম পোশাক পাইলাম, তাই গাজীপুর জেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। Thank you, thank you so much. কেমন আছেন এমডি সাদিকুল ইসলাম ভাইয়া, কেমন আছেন আপনি? কেমন কাটলো আপনার? আপনি যেহেতু স্কুলে, আজকে কি আপনার স্কুল খোলা ছিল কিনা? ফ্রাইডে তো অ্যাজ ইউজুয়াল ছুটির দিন, কেমন কাটলো ছুটির দিন আপনার? এমডি আজাদ ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম আপু ভাইয়া, কেমন আছেন দুজন? এমডি আজাদ ভাইয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনারা আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং ঠিকঠাক সব এভরিথিং ওকে আছে কিনা জানান। এবং হচ্ছে আপনাদের পরিবারের সবাই কেমন আছে, আপনারা কেমন ছিলেন? ফ্রাইডে গেল, স্যাটারডে অলমোস্ট চলে গেল, ছুটির দিন ছিল অনেকেরই, কেমন কেটেছে পরিবারের সাথে এবং আপনাদের পরিবারের অনুভূতিগুলো শেয়ার করুন যে এই ছুটির দিনগুলোতে কে কোথায় বেড়াতে গিয়েছিলেন, কে কোথায় সুন্দর জায়গাগুলোতে ফ্যামিলিকে টাইম দিয়েছেন, ফ্যামিলিকে নিয়ে গিয়েছেন, আমাদেরকে সাথে অবশ্যই শেয়ার করবেন। আমরাও ছুটির দিনগুলোতে চেষ্টা করি বিভিন্ন জায়গায় ঘোরার জন্য, যাওয়ার জন্যে, সুন্দর সময়গুলোকে সুন্দরভাবে উপভোগ করার জন্য। আপনারা কেমন করেছেন আমাদেরকে জানান, ঠিক আছে? আপনাদের পরিবারের বিগত দিনের স্মৃতি কিংবা কে কোথায় ঘুরতে যান বাচ্চাদেরকে নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে, এই জিনিসগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। ওকে।
এমডি আজাদ ভাইয়া লিখেছেন দুজনকে অনেক অনেক সুন্দর লাগতেছে, এরকম কাপল ড্রেস আমাদেরও আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া অবশ্যই, কাপল ড্রেস থাকাটা তো ভালো।
আচ্ছা, কাপল ড্রেস যেটা আছে ওইটা পরে আমাদেরকে আমাদের এই লাইভে একটা কমেন্টস করে ছবি দেন, ঠিক আছে? লাইভে কমেন্টে একটা ছবি দেন কিংবা আমাদের পোস্টে ভিডিওতে একটা ছবি দেন, দেখি যে কিরকম কাপল ড্রেস। আমরা আপনাদেরটা যদি ভালো লাগে বা সুন্দর হয় অবশ্যই আমরাও চেষ্টা করবো আপনাদেরটা আমরা পারচেজ করার জন্য বা কেনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আব্দুল লতিফ ইসলাম ভাইয়া আসসালামু আলাইকুম দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি, কি অবস্থা? উনি আবার লিখছেন ভাইয়া এবং আপু দুজনকে জানাই হলুদ গোলাপের শুভেচ্ছা, অনেক সুন্দর লাগছে। Thank you, thank you so much. হলুদ গোলাপ আছে, হলুদ কালারের গোলাপ আছে?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, thank you, thank you. হলুদ কালারের গোলাপ নিলাম আমরা দুজনে গ্রহণ করলাম।
আব্দুল লতিফ ইসলাম আবার লিখেছে, সিঙ্গাপুর থেকে আপনাদের দুজনের লাইভ দেখতেছি। আচ্ছা, আব্দুল লতিফ ইসলাম ভাইয়া, thank you ভাইয়া, সিঙ্গাপুর থেকে আমাদের দুজনকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
প্রত্যেকে দেখেন comments। জি, তারপর বলেন। আজকে আমরাও ঘুরতে গিয়েছিলাম। আমাদের আশেপাশেই সুন্দর অনেকগুলো লোকেশন আছে। আমরা চেষ্টা করি সরকারি ছুটির দিন কিংবা আমাদের হলিডে শুক্র শনিবার কিংবা অন্যান্য ছুটির দিনগুলোতে আমরাও বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বেড়াতে যাই, সিনেমা দেখার চেষ্টা করি, বিভিন্ন সুন্দর লোকেশনে যাওয়ার চেষ্টা করি, শপিংয়ে যাওয়ার চেষ্টা করি। আজকেও আমরা ঘুরতে গিয়েছিলাম। আমরা ঘুরে এসে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দেই, গল্প করি, আপনারা কেমন আছেন, আপনারাও ঘুরতে গিয়েছেন কিনা, কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন, বা আজকে না গেলেও গতকাল না গেলেও এর আগে কোথায় ঘুরতে গিয়েছেন, এই বিষয়গুলো জানার জন্য আমরা চিন্তা করলাম যে খুব তাড়াতাড়ি করে একটা লাইভে যাই। দেরি করলাম না, কারণ হচ্ছে আগামীকাল আবার কাজ আছে, অনেক ব্যস্ততা বেড়ে যাবে, অনেক জায়গায় যেতে হবে, সব মিলিয়ে তাড়াতাড়ি যেন শেষ করে দিতে পারি, এই জন্য একটু আগে আগে চলে আসলাম। অনেক।